খাই না খাই না করে 3 দিন যাবৎ ভাত খেয়ে যাচ্ছি, তা আবার একবেলা না, দুবার করে, বাইরে একবার, বাসায় গিয়ে একবার। তার পেছনে রিজন আছে, যদি অনেকগুলো মেডিসিন নিতে হচ্ছে, এটাই রিজন। আর সেকেন্ড রিজন is বাইরে আসলে ঘুরলে মনে হয় ক্ষুধা লাগে, এটাও একটা রিজন। যাই হোক, আমার জন্য একটু দোয়া করেন, কদিন পর থেকে রেগুলার হয়ে যাব ইনশাল্লাহ। আজকেও লাইভ হতে পারলাম না। আজকে চলে আসছি সিরাজের চুই গোস্ত, এই উত্তরা ব্রাঞ্চে। তো খাবার এখানকার এখনও ট্রাই করা হয়নি, নাকি এর আগে একবার আসছিলাম এর আগে মনে হয় একবার, সরি ভুলে গেছি, মনে থাকে না। যাই হোক, আজকে ট্রাই করব কয়েকটা আইটেম, দেখি কেমন হয়। অবশ্যই অথেন্টিক রিভিউ দেবো।
সারাদিন রোজা থাকার পর অ্যাকচুয়ালি মানে হেভি খাবার খেতে ইচ্ছা করে না, মানে বিরিয়ানি টিরিয়ানি পছন্দ হয় না, তাই আমরা নিয়ে নিলাম সাদা ভাত। আর ওদের এখানে সাদা গরম গরম ভাতের সাথে ছিল ঘি, ঘি আমার অনেক ফেভারিট। আর ওদের ডালটা অনেক মজা ছিল, চাটনি আর হরেক রকম ভর্তা, ডাল ভর্তা, আলু ভর্তা, কাঁচকলা ভর্তা, আর যেন কি ভর্তা ছিল ও ভুলে গেলাম, 4 রকমের ভর্তা ছিল। যাই হোক, পরে আমি ডাল ভর্তাটা একটু নিই, কারণ আমি প্রথমেই ভাবি যে ঝাল কিনা, কারণ আমি না একদমই ঝাল খেতে পারি না, বিশ্বাস করেন, বিলিভ মি, আমার বাচ্চা যতটুকু ঝাল খায় আমি খেতে পারি না। আর নিয়েছিলাম চুই গোস্ত। আর এই দেখেন ওদের চুই গোস্ত, ওরা হচ্ছে একদম আপনাকে নিয়ে এসে পুরো একদম হাঁড়ি নিয়ে এসে আপনাকে পছন্দ করায় দিবে যে পিসটা চান। পিসগুলো যথেষ্ট বড়, দুটো করে রসুন পাবেন আর দুটো করে চুই, মানে চুই ঝালটা, এটাই তো। রসুনটা সিরিয়াসলি অনেক মজা, গ্রাভিটাও মজা, গোশের পিসটা এনাফ বড়। 220 টাকা ওয়াইজ প্রাইস is okay, R quantities মানে ওকে, সব কিছু মিলেছিল, টেস্ট খুব ভালো। বাট একটাই তো ঝামেলা, চুই খোস কিন্তু ঝাল তো হবেই। তবে রসুন মেখে ভাতটা খেতে যে কী মজা সত্যি, মানে আনবিলিভেবল, সত্যি অনেক মজা রিয়েলি। জাস্ট শুধু আমি ঝাল খেতে পারি না, এটাই সমস্যা। তবে যারা ঝাল যাবে তাদের কাছে ভালো লাগবে, খুবই ভালো লাগবে। আমার কাছে ওদের এটা বিসমিল্লাহ বলে মুখে দিতেই অনেক মজা লাগছে, অনেক মজা সত্যি। সরিষার তেলে রান্না, আপনারা নিজেরাও জানেন, আমার টুকটাক ভ্লগিংয়ে দেখেছেন আমি সরিষার তেলে রান্না করি, একদম আমাদের ক্ষেতের খাঁটি সরিষার তেলে বিভিন্ন রকম ভর্তা রান্না সব আমি সরিষার তেলেই বেশি করি। আর ওদের এই মাংসটা সত্যি অনেক মজা ছিল। আর চুই গোশ কিন্তু রান্নাই করা হয় সম্পূর্ণ সরিষার তেলে এবং একটু স্পাইসি হয়, রসুন আর চুই ঝালটা ইউজ করা হয়। আর এটা ছিল বিফ রেজালা, আর এরকম ছোটো ছোটো করে কাট করে পিস করা ছিল। এটার টেস্টটা অনেক ভালো ছিল, এটা খুব একটা ঝাল ছিল না। আমি রেড মিট অ্যাভয়েড করছি, তাও একটু বাইরে আসলে খাওয়া হয়ে যাচ্ছে। আর রোজার দিনে আসলে তেমন কিছু আমি খাই না বাসাতে, তবে আজকে ক্ষুধা লেগে গেছিলো, অনেক রাত, বেবি সাথে ছিল তাই। আর ওদের এটা ছিল লাস্টে হচ্ছে বাদাম শরবত, পেস্তা বাদামের, বাট আমার কাছে মনে হয়েছে এটা পেস্তা বাদামের না, এটা স্যাফরন মিল্ক টাইপের ছিল। যাই হোক, ওভারঅল সব খাবারই ভালো, একটু তো 19-20 থাকবেই, এবং নিট অ্যান্ড ক্লিন, মানে পরিবেশটা ভালো ছিল, প্রত্যেকটা খাবার অনেক ভালো ছিল, বিশেষ করে ডাল ভাত ভর্তা এটা অসাধারণ, চুই গোস্ত অবশ্যই ভালো। ভালো থাকবেন সবাই, কেমন লাগলো? আল্লাহ হাফিজ।